নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit ফার্মের পক্ষ থেকে স্বাগত। আজকে যে ভিডিওটা এখন করছি, অনেকে বাগানের ফল দেখতে চান। এটা আগস্টের 1 আগস্ট। কী পরিমাণ ফল রয়েছে, কিন্তু পাখির জন্য বেঁধে রাখতে হয় সব। এক্ষুনি হারভেস্ট হবে, দেখতে দারুণ লাগছে। সব পলিথিনে বাঁধা রয়েছে, দেখুন কিছু খোলা রয়েছে। এই যে ওই সেটটা খুলেছি, ভাবলাম একটা ভিডিও করি। দেখুন ফলের সাইজ দেখাচ্ছি, আপনার ফলে হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, কেননা ক্লোজ করলে ফল বড় লাগে, আমার হাত দেখুন দিলে বুঝতে পারবেন ফলের সাইজ কীভাবে আছে। এই যে সমস্ত 450-500 গ্রাম হবে। এটা একটু ছোট, এই দেখুন, তাও 300 গ্রাম হয়ে যাবে। এই জন্য জাম্বু রেড সবচেয়ে ভালো, এই কারণের জন্য ফলের সাইজ ছোট হয়, কোনোটা পলিনেশন ঠিকঠাক না হলে হয়তো একটু একটু ছোট হয়ে যায়, কিন্তু বেশিরভাগ সাইজ আপনার 300 থেকে 500 গ্রামের মধ্যে থাকে, তার মানে দারুণ সাইজ। দেখুন কি বড় বড় ফল, দেখুন পুরো বাগান ভর্তি হয়ে রয়েছে, কিন্তু সবই পলিথিন দেওয়া, নাহলে ফলগুলো আরও ভালো করে দেখাতাম। এটা ক্রস ভ্যারাইটি, যেটা আমি বলি খুব একটু বড় হয়। এই দেখুন একটু লম্বা, আনারসের মতো দেখতে, খুব বড় বড় হয়। দেখুন এখানে ফলগুলো এইভাবে ফলন রয়েছে, পুরো বাগান আপনাদের দেখাচ্ছি। অনেকে ফল দেখতে চান, দেখুন এগুলো কি বড় বড় সাইজ, দেখুন এই যে, এই মোটামুটি আমাদের বাগানের পরিস্থিতি। প্রচুর ফল রয়েছে, আজকে হারভেস্ট হবে, তার জন্য মনে করলাম যে না একটু আপনাদের ভিডিও করে দেখাই, নিজেদেরও ভালো লাগে। দেখুন শুধু বিক্রি পয়সা নয়, এইভাবে বাগান যখন ফল থাকে দারুণ দেখতে হয়। দেখুন ঘাস আছে, এদিকটা কাটা হয়েছে, কি সুন্দর পরিষ্কার রয়েছে। এদিকটা একটু বড় ঘাস রয়েছে, কাটা চলছে, কিন্তু গোড়া দেখুন, এই গাছের গোড়ায় খাবারও রয়েছে, পরিষ্কার খোল দেওয়া হয়েছে, দেখে বুঝতে পারছেন, সর্ষে খোল দেওয়া হয়েছে। গাছের গোড়া একদম, প্রত্যেকটা গাছের গোড়া দেখুন, আমি লাইন ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু একদম পরিষ্কার, যাতে ঘাসগুলো খাবার না নেয়। এত খাবার দেওয়া থাকে তো, দামি খাবার, জৈব খাবার বেশি পছন্দ করে, তো জৈব খাবার আপনি দিচ্ছেন, অথচ যদি খাওয়া মানে ইয়ে না পরিষ্কার রাখা হয়, গাছগুলো খাবার পায় না, ঘাসগুলো খেয়ে নেয়। এই দেখুন কিছু ফুলও হয়েছে। এই যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।